হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এলাম একটি দারুণ ভিডিও নিয়ে। তা আজকে কিন্তু সিল্ক ফ্যাব্রিক্সের উপর কিছু তাঁতের শাড়ি থাকবে, যা সম্পূর্ণ হাতে বুনন করা জামদানি ডিজাইনের শাড়িগুলো। একদমই বাজেট ফ্রেন্ডলি প্রাইস হবে আর ডিজাইনগুলো হবে একদমই ইউনিক এবং নতুনত্ব। তো চলুন দেখে নিই প্রত্যেকটা ডিজাইন। ওকে ভাইয়া দেখ, শুরুতে ভাইয়া খুব সুন্দর একটি ডিজাইন দেখাচ্ছেন। এটা আপনার খুব চমৎকার র কটন বা র সিল্ক বলতে পারেন, যেটা সফটের মধ্যে খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন কত সুন্দর এবং চিকন সুতার কাপড়, একদম স্মুথ হবে কাপড়গুলো, সহজে কুচি করা যাবে এবং এগুলো কিন্তু নর্মাল হ্যান্ড ওয়াশ করতে পারবেন। তো এইটা হচ্ছে আপনার শাড়ির মূল বৈশিষ্ট্য, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এইটা আঁচলটা, পুরো আঁচলটা জুড়ে কিন্তু আপনার জামদানি ডিজাইনের কাজটা করা রয়েছে। এগুলো সিল্ক জামদানি, খুবই কোয়ালিটিফুল, প্রিমিয়াম কোয়ালিটির। আর এইটা হচ্ছে পুরো জমিনটা, এভাবে পুরো শাড়িটাই কিন্তু কাজ করা থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত। আর রানিংয়ে ব্লাউজ পিস রয়েছে, যদি কেউ ব্লাউজটা না কাটেন তাহলে কুচি বেশি দিয়ে পরতে পারবেন। এটার মধ্যে কালার থাকবে তিনটা কালার। এইটা আরেকটি মেরুন কালার। প্রতিটা কালারই সুন্দর। যে কোনো পার্টি ফাংশনে বা আপনার কোনো ওয়েডিং অনুষ্ঠানে কিন্তু আপনারা এগুলো ওয়্যার করতে পারবেন, ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর চমৎকার ডিজাইনগুলো। ভাই এটা প্রাইসটা কত?
এটা প্রাইস হলো ষোলোশো টাকা,
আচ্ছা, মাত্র ষোলোশো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন এত সুন্দর একটি শাড়ি এইচকে শাড়ির পক্ষ থেকে। অথবা সরাসরি যদি আপনারা শপে চলে আসতে চান, ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলায় চলে আসতে পারেন, দুইয়ের সাতানব্বই অবলিক আটানব্বই নাম্বার দোকানে। আর আমাদের যে নাম্বারটি দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে কল করে পারচেস করতে পারেন। তো প্রাইস হচ্ছে ষোলোশো টাকা।
এটা ষোলোশো টাকা।
এখন দেখাচ্ছি আপনার জামদানি ডিজাইনের খুবই সুন্দর লাইট টাইপের কালার। যারা একটু এজের আছেন বা যারা এই টাইপের লাইট কালার পরতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই শাড়িটা অনেক সুন্দর হবে। এই যে দেখুন, এটা হচ্ছে পুরো আঁচলটা জুড়েই থাকছে কাজ, খুবই সুন্দর কালার কম্বিনেশনগুলো। আর এটা হচ্ছে জমিনের অংশটা, এই যে দেখুন, ওকে, পুরো শাড়িটা জুড়ে সেম স্টাইলে কাজ করা, রানিং ব্লাউজ পিস রয়েছে। এটার মধ্যে কালার হবে মোট চারটা কালার হবে এটার মধ্যে। এটা লেমন টাইপের কালার, ও এই কালারটা কিন্তু অনেক সুন্দর।
হচ্ছে বডিটা
এটার প্রাইসটা,
সেম প্রাইস ষোলোশো।
সেটার প্রাইসটা সেম থাকছে মাত্র ষোলোশো টাকা।
এটা হচ্ছে আঁচল আর এটা হচ্ছে জমিটা হচ্ছে আপনার এটা
ওকে জি, এটা আঁচলের অংশটা থাকবে একটু গর্জেস কাজ করা, আর ছিটা কাজটা থাকবে জমিনে। এবং এগুলো কিন্তু কালার গ্যারান্টি রয়েছে। চিকন সুতার শাড়ি, নর্মাল হ্যান্ড ওয়াশ করা যাবে। প্রাইস ষোলোশো টাকা।
প্রাইস ষোলোশো টাকা। এই একটা কালার,
তো ঢাকার ভেতরে আপনার আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে থেকে যারা দেখছেন তারা একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জের মাধ্যমে নিয়ে নিতে পারবেন।
পুরো বডিটা এটা, এটা আঁচলটা হচ্ছে আপনার আঁচল আর একটা বডি হচ্ছে আপনার এটা প্রায় ষোলোশো টাকা।
এটা আঁচল, আচ্ছা প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। ওকে,
এটা একসাথে চারটা কালার দেখিয়ে দিলাম, পিঙ্ক কালার, বেবি পিঙ্ক কালার,
এইটা হচ্ছে আরেকটা কালার, বেবি পিঙ্ক, খুবই সুন্দর লাইট টাইপের পিঙ্ক কালার।
সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা।
ওকে, এটা হচ্ছে আঁচলের অংশটা, পুরো আঁচলটা থাকবে ভরাট কাজের মধ্যে, আর জমিটা একটু ছিটা কাজ রয়েছে।
আঁচলটা হচ্ছে ভরাট,
তো প্রাইস হচ্ছে ষোলোশো টাকা।
প্রায় ষোলোশো টাকা।
এখন আমরা চলে যাচ্ছি আরেকটি ডিজাইন, এটাও কিন্তু অনেক সুন্দর, ডিপ কালারের মধ্যে। যারা একটু ডার্ক কালার পছন্দ করেন তাদের জন্য এই শাড়িগুলো। এটাও ফুল বডিটা কাজ করা থাকবে, আঁচলটা থাকবে গর্জিয়াস জামদানি কাজ করা। এই যে এটা হচ্ছে আঁচলের অংশটা,
আঁচলের পাশে একটা টার্সেল থাকবে, টার্সেল দেওয়া আছে।
আঁচলের পাশে টার্সেল থাকবে, আর পুরো জমিটা জুড়েই থাকছে ডিজাইন করা জামদানি ডিজাইন। এগুলো আপনার সফট সিল্কের উপর খুবই সুন্দর চমৎকার ডিজাইন করা। এটার মধ্যে কালার থাকবে প্রায় পাঁচটা কালার।
এই কালার হচ্ছে
কালারগুলো আমি শো করে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটি কালার, এই রানী গোলাপি কালারের মধ্যে আপনার মেহেদি কালার কন্ট্রাস্ট সুতা দিয়ে কাজ করা।
আঁচলটা, এটা পুরো জমে যাচ্ছে আপনারটা।
এটা প্রাইসটা কত?
এটা প্রাইস চোদ্দোশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস কিন্তু মাত্র চোদ্দোশো টাকা, এক হাজার চারশো টাকা হলে পেয়ে যাচ্ছেন এই ডিজাইনের শাড়িটা।
এই ডিজাইনটার দুটো কালার, তিনটে কালার, কয়েকটা কালার আছে এটা, দুটো চারটা কালার এটা।
এটা আরেকটি কালার, পেস্ট কালার। ওকে, এটা আঁচলটা, আর এই পুরো জমিনটা হবে এরকম।
এটা হচ্ছে আঁচল, জমিটা হচ্ছে আপনার
কালারগুলো দেখিয়ে দেন যে কটা আছে।
প্রাইস পড়বে সেমই চোদ্দোশো টাকা।
প্রাইস চোদ্দোশো টাকা, এক হাজার চারশো টাকা।
এটা হচ্ছে আঁচলটা,
এটা আঁচলের অংশটা, এটা পুরো জমিনটা হবে এরকম।
জমিনটা হচ্ছে আপনার
আরেকটা কালার রয়েছে, দেখিয়ে দিচ্ছি। সো ভিউয়ার্স, ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে আপনারা কিন্তু অনলাইনে পারচেস করতে পারেন।
তসর কালার।
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।